চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর। যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য, শুধু ছিল অনেক গান। সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে, আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
আসসালামু আলাইকুম দর্শক, এই যে গেটটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে হলো জান্নাতুল বাকির গেট। এইখান থেকে হচ্ছে 363 নাম্বার গেট। এই গেট দিয়েই প্রতিদিন হচ্ছে হলো জান্নাতুল বাকিতে প্রত্যেক ফরজ নামাজের পর মৃত ব্যক্তির লাশ ঢুকানো হয়। আর এই যে জান্নাতুল বাকির মূল প্রাঙ্গণটা হচ্ছিল এই যে এইটা, এখানে দুইটা সিঁড়ি আছে, এই একটা সিঁড়ি আর ওই একটা সিঁড়ি। এইখান থেকে ওই পারে জিনিসটা দেখা যায়। এখন এই মুহূর্তে মনে হয় জান্নাতুল বাকি সিঁড়িগুলো বন্ধ। যদি এই জান্নাতুল বাকি সিঁড়িগুলো খোলা থাকতো তাহলে অবশ্যই আমি দেখাতাম ভিতরের পরিবেশ পরিস্থিতি কি। তারপরেও চলুন একটু সামনে যাই, যদি আমি জান্নাতুল বাকির জায়গাটা দেখতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আমরা উঠতে পারতেছি না, তার একমাত্র কারণ হচ্ছে হলো এটা এই মুহূর্তে বন্ধ, কারণ এটা সকালে ফজরের 2 ঘন্টা আর আসরের 2 ঘন্টা খোলা থাকে। এই যে এটা, এই যে এখানে দেয়ালের ব্ল্যাকবোর্ড আছে, ব্ল্যাকবোর্ডে সময় নির্ধারণ, বিভিন্ন জিনিস জিয়ারা করার বিভিন্ন টাইম সব কিছু এখানে লেখা আছে। এই যে বোর্ডটা, এই বিলবোর্ডে সব কিছু দর্শন কিভাবে কি করতে হবে সহি শুদ্ধভাবে সেটা এখানে লেখা আছে। তো আবার কিছুদিন পরে আজকে আমরা চলে এসেছি, আর আজকে আমরা যেহেতু দরজাটা খোলা পেয়েছি তাই আমরা এখন ভিতরে অবস্থান করতেছি। দেখতে থাকুন আমাদের সাথে জান্নাতুল বাকির ভিতরের দৃশ্য। এখানে অগণিত সাহাবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন স্ত্রী, তাদেরও কবর এখানে শায়িত। এছাড়াও এখানে আরও বহুত মানুষের কবর শায়িত আছে। তো চলুন আমরা আস্তে আস্তে পুরো দৃশ্যটা দেখতে থাকি ভিতরের।
আর দর্শক, বলে রাখা ভালো, আমি কিন্তু এখন যে সময় অবস্থান করতেছি এটা কিন্তু আসরের রক্তের টাইম। আর 2 ঘন্টার জন্য এই সময়টাতে গেটটা খোলা আছে, তাই আমি ঢুকতে পেরেছি।
তো দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি জান্নাতুল বাকির ভিতরের দৃশ্য কিছুক্ষণের জন্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো দর্শনীয় স্থান থেকে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।